শিলচর রামকৃষ্ণ মিশনে শুরু হলো দুদিনের ভ্যালু ওরিয়েন্টেশন শিবির, চলবে আগামীকাল পর্যন্ত। আজ সকালে মিশনের পড়ুয়াদের উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শিবিরের সূচনা হয়। আজকের অনুষ্ঠানে কাছাড়ের ৪৫টি স্কুলের পড়ুয়ারা বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেয়। বক্তব্য রাখেন মিশনের সম্পাদক গণধীশানন্দজি মহারাজ এবং স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ।
আজকে ভ্যালু ওরিয়েন্টেশন ক্যাম্প এর সঙ্গে আরেকটা ব্যাপার জড়িয়ে আছে, সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচরের 100 বছর পূর্তি। ছাত্ররা যখন ঢুকেছ তখন দেখেছ হয়তো একটা বোর্ড দেয়া আছে, সেই বোর্ডের মধ্যে লেখা আছে রামকৃষ্ণ মিশনের শতবর্ষ পূর্তি উৎসব। এক বছর ধরে 1 জানুয়ারি থেকে শুরু হয়েছে, বিভিন্ন উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এটা পালন করছি। তা এই ভ্যালু ওরিয়েন্টেশন ক্যাম্প এটাও ওই 100 বছরের একটা পার্ট। 100 বছর ধরে, এক বছর থেকে শুরু করে এই 100 বছরের পদার্পণ শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে। আর এর মধ্যে এরকম কত অনুষ্ঠান হয়েছে। এই শিলচর তথা বরাক ভ্যালি থেকে কত ছেলে আমাদের এই আশ্রমের অনুষ্ঠানে যোগ দিয়েছে, কত ভালো ভালো মানুষ তৈরি হয়েছে, কত বড় বড় জায়গায় গেছে।